সিলেটের সাদা পাথর একটি রহস্যময় ইতিহাসের সাক্ষী। যে পাথর একসময় ছিল এই অঞ্চলের গৌরব, আজ তা পরিণত হয়েছে অপরাধীদের স্বর্গে। কেড়ে নিচ্ছে প্রকৃতি, কেড়ে নিচ্ছে মানুষের ভবিষ্যৎ। কিন্তু এই সাদা পাথরের কাহিনী শুরু হয়েছিল অনেক আগে ব্রিটিশ আমলে। সতেরোশো চুয়াত্তর সাল থেকে শুরু হয়েছিল এই সাদা পাথরের বাণিজ্যিক ব্যবহার। ভোলাগঞ্জের নদী থেকে উত্তোলিত এই পাথর দিয়ে গড়ে উঠেছিল তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যের বহু স্থাপনা, সড়ক ও ভবন। সিলেটের এই রত্নখণ্ড জড়িয়েছিল শুধু স্থাপত্যের সঙ্গে নয়, একসময় এটি ছিল এই অঞ্চলের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। সাদা পাথরের অনন্য সৌন্দর্য ছিল পর্যটকদের কাছে স্বর্গীয় আকর্ষণ। নদীর তীরে সাজানো সাদা পাথরের স্তূপ যেন প্রকৃতির এক অপূর্ব শিল্পকর্ম। এই পাথর শুধু সৌন্দর্যই নয়, স্থানীয়দের জীবিকার উৎসও ছিল। শত শত শ্রমিকের হাতে হাতে এই পাথর হয়ে উঠত মূল্যবান সম্পদ। নদীর প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখে চলত এই উত্তোলন। কিন্তু রাতের আধারে নেমে আসে অন্য খেলা। নিষিদ্ধ ঘোষণার পরও থামেনি অবৈধ পাথর উত্তোলন। স্থানীয় প্রভাবশালী ব্যক্তি, রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত দালাল চক্র মিলে গড়ে তুলেছে এক শক্তিশালী সিন্ডিকেট। ড্রেজার মেশিনের গর্জনে কেঁপে ওঠে নদীর বুক। জোরপূর্বক শ্রমিকদের কাজে লাগিয়ে চলে অবৈধ উত্তোলন, আর প্রশাসন তারা নীরব দর্শক। দুই হাজার পঁচিশ সালের জুলাই আগস্ট ভোলাগঞ্জে হাজার কোটি টাকার সাদা পাথর অবৈধভাবে পাচার হচ্ছে। হাইকোর্টের নিষেধাজ্ঞা যেন কাগজের বাঘ। সরকার হারাচ্ছে কোটি কোটি টাকার রাজস্ব, আর স্থানীয়রা তারা হারাচ্ছে তাদের প্রিয় প্রকৃতি। ভোলাগঞ্জের সেই স্বর্গীয় সৌন্দর্য আজ ধূলিসাৎ। পর্যটন শিল্প পড়েছে মারাত্মক সংকটে। প্রশাসন ও পুলিশের দুর্বলতা যেন অপরাধের সাহস জুগিয়েছে। সিন্ডিকেটের ভয় দেখানো আর চাঁদাবাজি চলছে অবাধে। মামলা হলেও দোষীরা পার পেয়ে যায় সহজেই। আইনের লম্বা হাত যেন এখানে অসহায়। যদি এই সাদা পাথরের রক্তক্ষরণ বন্ধ না হয় তবে ভবিষ্যৎ ভয়াবহ। নদী একদিন পরিণত হবে মরুভূমিতে, জীববৈচিত্র্য হারাবে তার অস্তিত্ব, পর্যটন শিল্প হয়ে পড়বে স্মৃতি, সিলেট হারাবে তার সৌন্দর্য, আর bangladesh হারাবে প্রকৃতির এক অমূল্য সম্পদ।